রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রায় 2 বছর হয়ে গেল, কোনোভাবেই দমানো যাচ্ছে না রাশিয়াকে। আপনি জানলে অবাক হবেন, এই ভয়াবহ যুদ্ধের মধ্যেও অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে রাশিয়া। অথচ রাশিয়াকে দমানোর জন্য 2022 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা দেশগুলোর একটি জোট দফায় দফায় অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে, বিচ্ছিন্ন করে দেয় পশ্চিমাদের প্রধান বিশ্ববাজার থেকে, যাতে রাশিয়া অর্থনৈতিকভাবে দুর্বল ও কোণঠাসা হয়ে পড়ে। পশ্চিমাদের এই ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ এবং প্রধান বিশ্ববাজার থেকে বের হওয়া সত্ত্বেও সবাইকে অবাক করে দিয়ে 2023 সালে রাশিয়া অর্থনৈতিক প্রবৃদ্ধির হারে যুক্তরাষ্ট্র ও ইউরোপকে ছাড়িয়ে গিয়েছে। রাশিয়ার ফেডারেল স্টেট স্ট্যাটিস্টিক সার্ভিসের খবরে জানা গিয়েছে, দেশটির অর্থনীতি বিগত বছরের তুলনায় এবছর 3.6% বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন ওঠে, কিভাবে এই যুদ্ধকালীন সময়ে রাশিয়ার অর্থনীতি বৃদ্ধি পেয়েছে? আরটি এর খবরে জানা গিয়েছে, মূলত পশ্চিমাদের নিষেধাজ্ঞা রাশিয়ার আমদানি ও রপ্তানির উপর কোনো প্রভাব বিস্তার করতে সক্ষম হয়নি। কেননা রাশিয়া পশ্চিমাদের প্রধান বিশ্ববাজার থেকে বিচ্ছিন্ন হওয়ার পর চীন, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, ইরান এবং কাজাখস্তানের সাথে বিশ্ব বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছে। এমনকি মার্কিনীদের ডলারের পরিবর্তে লেনদেনের মাধ্যম হিসেবে স্থানীয় মুদ্রা ব্যবহারের চুক্তি করেছে। এই সকল দেশের সাথে ব্যবসা বৃদ্ধির ফলে রাশিয়ার উপর পশ্চিমাদের নিষেধাজ্ঞা কোনো কাজেই আসেনি। উল্টো রাশিয়ার অর্থনীতি আগের চেয়ে ভালো স্থান দখল করেছে। র্যান্ড কর্পোরেশনের এক সিনিয়র অর্থনীতিবিদ হাওয়ার্ড শার্স ভয়েস অফ আমেরিকাকে বলেন, রাশিয়ার অর্থনীতি প্রবৃদ্ধির পেছনে যে কারণটি বহুলাংশে কাজ করছে তা হচ্ছে সেখানে রুশ প্রেসিডেন্ট জনগণকে ব্যাপক আর্থিক প্রণোদনা দিয়ে সহযোগিতা করছে। তাছাড়া রাশিয়া সামরিক খাতে তাদের ব্যয় বাড়িয়েছে। তিনি আরও বলেন, রাশিয়া তাদের প্রতিরক্ষা শিল্পকে আরও উন্নত করছে, কর্মসংস্থানের কর্মীদের কাজে উৎসাহিত করছে, সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য জনগণকে বোনাস অর্থ দিচ্ছে, যুদ্ধে নিহত সেনা সদস্যদের পরিবারকে নানা ধরনের সাহায্য প্রদান করছে এবং আহত সেনা সদস্যদের বেতন দিচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কার্যকরী পদক্ষেপ গ্রহণে দেশটির অর্থনৈতিক চাকা সমৃদ্ধ হচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সংবাদ মাধ্যমকে জানান, তার দেশের অর্থনীতি সফলভাবে পশ্চিমা বাজার থেকে সরে আসছে এবং দেশের স্বয়ংসম্পূর্ণতা বৃদ্ধি করছে।